স্যার, আমরা আজকে আলোচনা করব নরসিংদীর দুইটি উপজেলা নিয়ে। আমরা প্রতি অনুষ্ঠানে এই ধরনের বিভিন্ন উপজেলার সঙ্গে আমরা যুক্ত হই এবং উপজেলার খবর আমরা নেই। এবং এই মুহূর্তে একটা প্রতিবেদন আছে মোহনা টেলিভিশনের নরসিংদীর জেলার দুটি উপজেলা নিয়ে, একটু দেখে আসতে চাই।
উপজেলা নির্বাচনে নরসিংদী জেলার দুটি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর মধ্যে রয়েছে মনহরদী ও বেলাবো উপজেলা। 193.60 বর্গ কিলোমিটার মনহরদী উপজেলায় 172টি গ্রাম, 12টি ইউনিয়ন, একটি পৌরসভা নিয়ে উপজেলা গঠিত। 2,84,563 জন জনসংখ্যার এই উপজেলায় 1,39,556 জন পুরুষ ও 1,45,007 জন নারী রয়েছে। এ উপজেলায় চেয়ারম্যান পদে 5 জন, ভাইস চেয়ারম্যান পদে 7 জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে 4 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। মোট ভোটার রয়েছেন 2,41,028 জন। এর মধ্যে পুরুষ 1,18,046 জন, মহিলা 1,22,992 জন ভোটার রয়েছেন। 117.90 বর্গ কিলোমিটার আয়তনের বেলাবো উপজেলা 92টি গ্রাম ও 8টি ইউনিয়ন নিয়ে উপজেলা গঠিত। 2,35,084 জন জনসংখ্যার এই উপজেলায় 1,18,966 জন পুরুষ এবং 1,16,118 জন নারীর বসবাস। এ উপজেলায় চেয়ারম্যান পদে 7 জন, ভাইস চেয়ারম্যান পদে 8 জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে 5 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। মোট ভোটার রয়েছেন 1,67,983 জন। এর মধ্যে পুরুষ 82,498 জন, মহিলা 85,484 জন ভোটার রয়েছেন। আগামী 21 মে ভোটের মাধ্যমে নিজেদের পছন্দের প্রার্থীকে বিজয়ী করবেন ভোটাররা। এদিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নজরদারিতে উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হবে এবারের উপজেলা নির্বাচন, এমনটাই প্রত্যাশা সবার।
স্যার, দেখছিলাম প্রতিবেদনটি এবং দুটি উপজেলা, একটি হচ্ছে মনহরদী ও বেলাবো। মনোহরদীতে চেয়ারম্যান পদে 5 জন প্রার্থী লড়াই করছেন, সেখানে ভোটার রয়েছে 2,41,028 জন। এর মধ্যে পুরুষ আছে 1,18,000 এবং মহিলা আছে 1,22,000। অপরদিকে বেলাবোতে চেয়ারম্যান পদে লড়ছেন 7 জন, সেখানে ভোটার মোট 1,67,000, পুরুষ 82,000 এবং মহিলা 85,000। স্যার, আপনার সাথে আমার শেষ যে আলোচনা হচ্ছিল প্রতিবেদনটি দেখার আগে, আপনি বলছিলেন যে ভোটারদের সঙ্গে টাকার এক ধরনের যোগসূত্রের কথা বলছিলেন এবং যে কারণে ওই দিন ভোটের দিন হয়তো সেইটা না পাওয়ার কারণে অনেক সময় ভোটার উপস্থিতি কমে যাচ্ছে। একটা বিষয়, জাতীয় নির্বাচন বলি কিংবা স্থানীয় সরকারের নির্বাচনের দিকেই আমরা তাকালে দেখব যে ব্যবসায়ীদের নির্বাচনগুলোতে ব্যাপক উপস্থিতি, রাজনীতিতে কি অর্থের প্রভাবটা এই কারণেই খুব বেশি হয়ে যাচ্ছে? এটা ভালো দিক বা খারাপ দিক, ব্যবসায়ীদের বেশি উপস্থিতির কথা বলছিলাম।
দেখুন,
আমরা নরসিংদীর সঙ্গে আলোচনা করছিলাম দুটি উপজেলা নিয়ে এবং এই আরও কিছু খবর জানানোর জন্য আমাদের সঙ্গে যুক্ত হবে আমাদের নরসিংদী প্রতিনিধি মাহবুব। তিনি সেখানে সুশীল সমাজ, ভোটার কিংবা প্রার্থীও হয়তো থাকতে পারেন। আমরা জানতে চাই সেখানকার ভোটের ভাবনা। মাহবুব।
নরসিংদী জেলা মনোহরদী উপজেলা আগামী মঙ্গলবার ২১ তারিখ দ্বিতীয় ধাপে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে মনোহরদী ও বেলাবর। এই নির্বাচন বিষয় নিয়ে ভোটের নগর ভোটের শহরে অনুষ্ঠানে আমার সাথে কিছু অতিথি আছে। আমি এখন আপনাদেরকে অতিথির সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমার বাম পাশে আছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং অফিসার হাসিবা খান, আর বাম সাইডে আছেন হলধর দাস, সুশীল সমাজের প্রতিনিধি, আর বাম সাইডে আছেন আব্দুর রব হিরণ, সাবেক ভিপি মনোহরদী বিশ্ববিদ্যালয়, চেয়ারম্যান চন্দনাবাদ ইউনিয়ন পরিষদ। আমার ডাইন পাশে আছেন মুক্তিযোদ্ধা বাদল কুমার সাহা, আর ডাইন পাশে আছেন সাবেক নরসিংদী প্রেস ক্লাবের সাবেক সহসভাপতি ও সাধারণ সম্পাদক মোর্শেদ শাহরিয়া। এখন আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং অফিসার হাসিবা খানমের কাছে জানতে চাব, আগামী ২১ তারিখে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার লক্ষ্যে আপনার কি কি পদক্ষেপ নিয়েছেন?
ধন্যবাদ। জানেন যে আগামী নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এখানে মনোহরদী উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি সহকারী রিটার্নিং অফিসার দায়িত্ব পালন করছি। তো নির্বাচন আগামী ২১ তারিখ সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হবে। ভোট গ্রহণ শুরু হওয়ার জন্য, ভোট অনুষ্ঠানের জন্য যত ধরনের প্রস্তুতি নেওয়া দরকার, যেমন ভোট কেন্দ্র করা, আমার উপজেলায় প্রায় ১০০ ভোট কেন্দ্র রয়েছে, সকল ভোট কেন্দ্র ইতিমধ্যে এবং ভোট গ্রহণ কর্মকর্তাদেরকে তালিকা করা এবং তাদের প্রশিক্ষণ সম্পন্ন করা হয়েছে ইতিমধ্যে, এবং আমরা তাদের নিয়োগপত্র দিয়ে দিয়েছি। তারা ভোট কেন্দ্রগুলো পরিদর্শন করছে। এবং আপনারা জানেন যে জনগণ যাতে শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে ভোট কেন্দ্রকে নিতে পারে, এখানে কাজ করবে প্রতিটি ইউনিয়নে। আমার উপজেলায় ১১টি ইউনিয়ন এবং একটি পৌরসভা, ১২টি ইউনিয়ন এবং একটি পৌরসভা, ১২টি ইউনিয়নে ১২ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট কাজ করবে এবং একটি পৌরসভায় একজন ম্যাজিস্ট্রেট কাজ করবেন। এছাড়াও ম্যাজিস্ট্রেট থাকবেন। এবং আজকে ১৯ তারিখ দুপুরেই দুই প্লাটুন এখানে কাজ করছেন। আজকে থেকে একাধিক মোবাইল এবং থাকবে আনসার। তো জনগণ যাতে নির্বিঘ্নে এবং নির্ভয়ে নিজের দিতে পারে সেজন্য আমাদের এত আয়োজন সম্পন্ন করা হয়েছে। ধন্যবাদ।
ধন্যবাদ আফসানা খাতুন। এখন আমরা জানতে চাব হলধর দাস সুশীল সমাজের প্রতিনিধি। আমার প্রশ্ন হচ্ছে, ভোট কেমন হবে এবং কেমন উপজেলা আপনি চান?
ধন্যবাদ।
লোগোটা নিচে আপনি লোগোটা দেখায় ধরেন।
আগামী ভোটাররা
হ্যাঁ,
প্রথম ধাপের নির্বাচনে ছিল, নির্বাচনের পরে কিন্তু মধ্যে
ধন্যবাদ। এখন আমরা জানবো আব্দুল হক হিরণ, সাবেক ভিপি, মনোদী বিশ্ববিদ্যালয়। আপনি জনপ্রতিনিধি কারা হওয়া প্রয়োজন এবং ভোট কারা কোথায়, ভোটের অবস্থা বর্তমানে ভোটারদের অবস্থা, কেন্দ্রে উপস্থিতি কম, এই ব্যাপারে আপনি কি মনে করেন?
ধন্যবাদ। প্রথমে অনেক এমন হওয়া প্রয়োজন তাকে জনগণ কাছে জনগণ কাছে ওই জনগণের জনগণ।
ধন্যবাদ মাহবুব। স্যার, আমরা শুনছিলাম নরসিংদীর সঙ্গে যুক্ত হয়েছিলাম এবং সেখানে সহকারী রিটার্নিং অফিসার ছিলেন ওখানকার এবং সুশীল সমাজ ভোটাররাও ছিলেন। রিটার্নিং অফিসারের একটা বিষয় বুঝতে পেরেছি যে ভোটাররা যেন নির্ভয়ে ভোট দিতে পারে সেই প্রস্তুতির কথা তিনি বলছিলেন এবং সেই উদ্যোগের কথাও তিনি বলছিলেন।